ইয়ামার টু নিউ মডেল দু হাজার বাইশের নিউ মডেলটা সিবিএস ব্রেক টেস্ট অবস্থায় আছে এখনো রেজিস্ট্রেশন হয় নাই অনটেস্ট অবস্থায় আছে এখনো রেজিস্ট্রেশন হয় নাই বাইকটি আমাদের শোরুম বাইক মাঠ বেরিতে আসে বাইকটি আমাদের শোরুম বাইক মাঠ বেশি আছে আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর ভিটার থেকে মেট্রো রেলের একশো নম্বর ভিটার থেকে কুয়াশা বাইক সাম্পর্ডিং আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে ইউটিউব চ্যানেল আছে ফেসবুক প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকের ছবি ডিটেলস ভিডিও সব পেয়ে যাবেন কাস্টমারকে লক্ষ্য করে প্রত্যেকটা বাইকের ভিডিও যেন কাস্টমার দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারে যেন ক্ষতিগ্রস্ত না হয় তারপরও ভালোভাবে আরও ভালোভাবে দেখতে আপনারা আমাদের অফিসে আসুন শহরে আসুন

ইয়ামা সেলো বাইক ডেলসা থ্রি একটি বাইক এর একটা বৈশিষ্ট্য হলো সিট অনেক বড় আরো ফ্যামিলি বাচ্চা বাচ্চা নিয়ে বসতে সুবিধা হবে তারপরে ইয়ামা ব্র্যান্ডের বাইক যারা নিতে চান চলে আসুন ইটটা করুন একটি ভালো বাইক দিয়ে আপনার সাধ্যের মধ্যে এই নন ইঞ্জিন সিলটাও দেয় আমাদের বাইক মানুষ আমাদের শুরু আছে আমাদের শোরুমে থেকে অনেক ছোট ছোট বাইক স্ট্রেগার ইগনেটর ডিসকোভার সে রাইডার শুধু জিএসএক্স মেট্রোপ্লাস অনেক বাইক আছে আপনাদের সবদের মধ্যে যা যেটা প্রয়োজন আসেন দেখুন ইনশাল্লাহ একটা একটা হয়ে যাবে আপনাদের জন্য আমরা সব বাইকগুলো রাখছি একটা ভালো বাইক দিয়ে আপনি উদযাপন করুন আসতে মতো এখানে টাকা থাকবেন সুস্থ থাকবেন অনেক দিন করবেন এবং একটু আমাদের শরীরে ভিজিট করবেন তাদের সাথে কাজের মেলা সাফাই করে যাবেন আসসালাম